তুই আয় না
হ্যালো আসসালামু আলাইকুম গাইস, দেখেন এই যে
হুম আরেকজনের অবস্থা।
এই দেখেন এই যে এটা দেখতেছেন না? আরে ভাই সারাটা জীবন কাটাই এলাম, অতানি সেন হয়েছি, আব্বার আনতে কোনোদিন একটা টিয়া চাইছি না। এই যে এত তো টিয়া কামাই, নিজে সাহস করে একটা দিন একটা বালা জিনিস খাওয়ার মতন সাহস মনে হয়েছে না। আর এটা পিচ্ছিটা দেখছেন, এটা পিচ্ছিটা দেখেন খাইতে খাইতে জিবরা কথা নিয়েছে, দেখেন অবস্থা। এরে ভাই প্রতিদিন বিশ্বাস করেন যদি প্রতিদিন এর তলে এর দূর একটা সেরা, এই দেখেন প্রতিদিন দুশো টাকা, দুশো টাকা দিয়ে প্রতিদিন খায়, তো বস মাসে কত? ছয় হাজার টাকা। টিয়াটা কি আর বাপে ইয়া কামায়? টিয়াটা কি আর কামায়? আর তুই কামাস টিয়া? হ্যাঁ তুই টিয়া কামাস? হ্যাঁ এই দেখছেন টিয়া কামায় না, হ্যাঁ কামায় না অথবা খরচ বেশি। টিয়াটা করতে হয়, টিয়াটা করতে হয়, করতে হয় টিয়া, হ্যাঁ হ্যাঁ টিয়াটা করতে হয় এটা জানে না, মানে একটু কিছু কোয়া যায় না, কইলে মানে হ্যাত করে উঠে। এইরকম ফুলাফান দুজু মনে করেন যে কয়েকটা দুজু হয়, যেমন এই সংসারে জীবন আয় উন্নতি শেষ, এইরকম ফুলাফান। এই দেন ওগুলো একটা হয়েছে, বাতি আমার তো একটা, আমার ডি তো বাদে দিলাম, আমার ডি ভবিষ্যতে কিরকম হয় জানি না।
কত তুই এমনি কইছিস আমার না আমার বাতি যায়।
হ্যাঁ এই যে এই যে এইটা লাগার ফুলা আজ প্রতিদিন দুশো টাকা খায়। আরে আমি আমি তো আমি বিড়ি সিগারেট ফান সিগারেট কিছুই খাই না, আমি মনে হয় নিজে মনে হয় সারাদিন মনে হয় বিশ টাকা খরচ করি না। আর এর লাগান ফুলা, এই যে এই যে এই যে ফুলাটা দেখছেন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন ভাই দুশো টাকা খরচ, তা আবার কত নানা মানা, এই একটু খাইবো খাই ফেলাই দিব। টিয়া কামাইতে যে কত কষ্ট এত বুঝে না, টিহা ভাই আমরা কামাই। এই দেখেন এখনো কিছু ওহনো মনে করেন যে তিন বছর হয়েছে না, হ্যাঁ উঠ উঠ উঠ, এখনো তিন বছর হয়েছে না, এখনো মনে হয় না আমরা সাথে বড় বড় দাঁড়ি মারে, কথা হচ্ছে মারে মানে না, বাপেরও মানে না। মানে এর বিচার খিতা করাম, মানে এর বিচার করার মতন কেউ নাই, এর বিচার করার মতন কেউ নাই। হ্যাঁ দেখুন যে রাগটা দেয়, তুই এত কাজ কে, হ্যাঁ তুই এত কাজ কে, হ্যাঁ এর মতন দেখতে তো দেখা যায় কি ভদ্র বলা, কিন্তু ভদ্র এরা ভদ্র কইবে, এরা তো আপনারা ভদ্র কন, তাহলে আপনারা নিজেরা অভদ্র। এরকম ভদ্র দেখছেন অবস্থাটা দেখছেন? কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে ফুটতে বেলুন লাগে কাঁদা দেখা বেলুন আনছে, আমার টিয়া চাইছে, আমার টিয়া না মাজা গে টিয়া দেখে লাগে আনছে।
প্রতি মাসে আমি টিয়া দেই আমার বোনেরে আর আমারে খরচের লাগে, এই টিয়া সব হেঁকায়। হ্যাঁ আম্মা এই মাসে হিসাব দিছে পাঁচ হাজার টিয়া ডলার ছিল, পাঁচ হাজার টিয়ার মাঝে অলরেডি সাড়ে তিন হাজার খাই আসছে। এখানে মাসে পনেরো দিন যায় নাই, সাড়ে তিন হাজার খাই আসছে। এই দেন পেটটা কিরকম হবে, পেটটা, এই যে পেটটা দেখছেন, হ্যাঁ এই অত্যানি একটা পেট, অত্যানি একটা পেট দেখছেন, অত্যানি একটা পেট মাত্র। এই পেটটা দেখেন কিভাবে খাইছে, দেখছেন অবস্থাটা? হ্যাঁ মানে অবস্থাটা কি দাঁড়াইছে, এখনের জেনারেশনটা কি পর্যায়ে যাচ্ছে, সামনে জেনারেশন যে কি হইব মানে বুঝতে পারতেছেন। আরে ভাই এত কিছু খাওয়ায় যদি বলে আমার কথা শুনে তো মনটা বুঝানি যায়, এটা কথা শুনে না, কথা শুনে না। দেখেন কেমন শুনে কথা, দেখছেন দেখছেন?
আর তোর মোবাইল লাগবো।